স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সেমিস্টার ফোরের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে অনার্স আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের সিসি টেন পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য আলোচনা করো, বা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে মধ্যযুগের রাজনৈতিক চিন্তার বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা নিয়ে আজকে আলোচনা করব। তোমরা খুব ভালো করে প্রশ্নের অ্যান্সারটা বুঝে নেবে। আরেকটা বিষয় তোমাদের এখানে বলার আছে তোমাদের জন্য, অর্থাৎ তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক, আমাদের ফোর্থ সেমিস্টারের ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে ইচ্ছুক, তোমরা স্ক্রিনে যে নম্বরটা দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারো। চলো আজকের ক্লাসটা ভালো করে তোমরা বুঝে নাও। দেখো, ইউরোপের রাষ্ট্রচিন্তার ইতিহাসে প্রাচীন যুগ এবং আধুনিক যুগের সূচনার মধ্যবর্তী যে একটা সময়, সেই সময়টাকে কিন্তু আমাদের মধ্যযুগ বলে চিহ্নিত করা হতো। প্রাচীন যুগ আর আধুনিক যুগের যে মাঝখানে মধ্যবর্তী সময়, সেটাই ছিল মধ্যযুগ। এখানে বলা হচ্ছে যে সাধারণত পঞ্চম শতাব্দী থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত এই মধ্যযুগ চলেছিল। আর এই যুগের উল্লেখযোগ্য চিন্তাবিদ হচ্ছেন Thomas Aquinas, Thomas Augustine, Gregory প্রমুখ। গ্রেগরি প্রমুখ হচ্ছেন এই যুগের উল্লেখযোগ্য চিন্তাবিদ। এখানে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল, যেগুলো হচ্ছে যেমন রোমান সাম্রাজ্যের পতন ও রাজনৈতিক চিন্তার অধঃপতন। নোটসে তোমরা এই পয়েন্টগুলো পাবে যে রোমান সাম্রাজ্যের পতন এবং রাজনৈতিক চিন্তারও কিন্তু অধঃপতন হয়ে গেল। পরের বৈশিষ্ট্য পাবে তোমরা গির্জা ও রাষ্ট্রের মধ্যে বিরোধ। এই গির্জা ও রাষ্ট্রের মধ্যে যে বিরোধ, এইটাকে কেন্দ্র করে কিন্তু যে দুই তরবারির তত্ত্ব, ঠিক আছে, সেই তত্ত্ব কিন্তু গড়ে উঠেছে। তারপরে আইন সংক্রান্ত ধারণার বিকাশ, সার্বভৌমিকতার ধারণার অনুপস্থিত, উদারনৈতিক উদারনৈতিক উদারনীতিবাদের সূত্রপাত, এইসব উদারনীতির সূত্রপাত, তারপরে সামন্ততান্ত্রিক রাজনীতি, তারপরে বিশ্বজনিতবাদ, এই সব তোমরা পয়েন্টগুলো নোটসের মধ্যে পাবে। এবারে তোমরা প্রশ্নের উত্তরটা দেখে নাও। প্রশ্নের উত্তরটা দেখো, এখানে যথেষ্ট কোয়ালিটি মেনটেন করা হয়েছে যাতে তোমরা ভালো নম্বর পেতে পারো, তোমাদের পনেরোর মধ্যে যাতে বারো তেরো পেতে পারো, তার জন্য সেইভাবেই নোটসটাকে কিন্তু রেডি করা হয়েছে। তোমরা পড়লে নিজেরাও বুঝতে পারবে যে নোটসের কোয়ালিটি কেমন এবং যথেষ্ট সহজ ভাষায় লেখা হয়েছে যাতে তোমরা পড়ে মনে রাখতে পারো। চলো তোমরা আজকে প্রশ্নের উত্তরটা দেখে নাও এবং তোমাদের যাদের অ্যাডমিশান নেওয়ার দরকার আছে, অর্থাৎ অ্যাডমিশান নিতে ইচ্ছুক আছো, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে।
এবারে তোমরা প্রশ্নের উত্তরটা দেখে নাও। প্রশ্নটা কি ছিল? প্রশ্নটা ছিল মধ্যযুগীয় রাজনৈতিক চিন্তার প্রধান বৈশিষ্ট্য বর্ণনা করো বা মধ্যযুগের রাষ্ট্রচিন্তার প্রধান বৈশিষ্ট্য বর্ণনা করো। প্রথমে তোমাদের একটা ইন্ট্রোডাকশান অর্থাৎ ভূমিকা লিখতে হবে। সেখানে কি লিখবে দেখো, ইউরোপের রাষ্ট্রচিন্তার ইতিহাসে প্রাচীন যুগের শেষ এবং আধুনিক যুগের সূচনার মধ্যবর্তী সময়ে গড়ে ওঠা রাষ্ট্রচিন্তার ধারাকে মধ্যযুগের রাষ্ট্রচিন্তা বলা হয়। সাধারণত পঞ্চম শতাব্দী থেকে পঞ্চদশ শতাব্দী পর্যন্ত সময়কে ইউরোপের মধ্যযুগ রূপে চিহ্নিত করা হয়ে থাকে। মধ্যযুগের কয়েকজন উল্লেখযোগ্য রাষ্ট্রদার্শনিক হলেন সেন্ট অগাস্টাইন, সেন্ট আমব্রোজ, মহামতি গ্রেগরি, সেন্ট টমাস অ্যাকুইনাস প্রমুখ। মধ্যযুগের রাষ্ট্রচিন্তা বিশ্লেষণ করলে এর কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন এক নম্বর বৈশিষ্ট্য কি আছে? এক নম্বর বৈশিষ্ট্য আছে রোমান সাম্রাজ্যের পতন ও রাজনৈতিক চিন্তার অধঃপতন। দাসভিত্তিক অর্থনীতির ওপর নির্ভরশীল রোমান সাম্রাজ্যের পতনের পর ইউরোপের বিভিন্ন অঞ্চলে অনগ্রসর বর্বর উপজাতীয় গোষ্ঠীগুলির প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। অনগ্রসর কি অন দেখো অনগ্রসর বর্বর উপজাতি গোষ্ঠীর প্রাধান্য প্রতিষ্ঠিত হয়। এই পরিবর্তনের ফলে জনজীবনকে এক চরম বলছে জনজীবনকে এক চূড়ান্ত হতাশা গ্রাস করে। আর এই হতাশা থেকে জন্ম নেয় ধর্মান্ধতা, কুসংস্কার এবং নানা ধরনের অবজ্ঞতা। উপজাতীয় গোষ্ঠীগুলি নিজ নিজ রাজ্য শাসন নিয়ে এই বিব্রত হয়ে পড়ে। বলছে উপজাতি গোষ্ঠীগুলি নিজ নিজ রাজ্য শাসন নিয়ে এতই বিব্রত হয়ে পড়ে যে শাসন প্রণালী বা রাজনৈতিক ধ্যান ধারণার কোনো প্রয়াস এই সময় ঘটেনি। তারপর কি বলা হচ্ছে দেখো, গির্জা ও রাষ্ট্রের গির্জা ও রাষ্ট্রের মধ্যে বিরোধ। মধ্যযুগের রাষ্ট্রচিন্তার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্র ও গির্জার মধ্যেকার বিরোধ। দীর্ঘ সময় ধরে এই বিরোধ বিদ্যমান ছিল, ফলে ধর্ম ও রাজনীতি কোনোটাই সঠিক পথে পরিচালিত হয়নি। ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত পোপ তার আধিপত্য ও কর্তৃত্ব অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়েছিল। ষোড়শ শতাব্দীতে জাতিরাষ্ট্রের উদ্ভবের ফলে পোপের প্রতিপত্তি বহুলাংশে হ্রাস পেতে থাকে। চার্চ ও রাজশক্তির এই বিরোধকে কেন্দ্র করে Saint Bernard, Saint Augustine, Saint Gregory প্রমুখ খ্রিস্টীয় লেখক প্রমুখ খ্রিস্টীয় লেখক দুই তরবারির তত্ত্ব উপস্থাপন করেন। তারপরের পয়েন্ট আছে দেখো, আইন সংক্রান্ত ধারণার বিকাশ। মধ্যযুগের রাষ্ট্রচিন্তার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল আইন সংক্রান্ত ধারণার বিকাশ। স্বাভাবিক আইন, তারপরে কি আছে দেখো, স্বাভাবিক আইন, সদর্থক আইন, তারপরে প্রথাসিদ্ধ আইন। তাহলে তিন রকম আইন, একটা হচ্ছে স্বাভাবিক আইন, আর একটা হচ্ছে দেখো সদর্থক আইন বা পজিটিভ ল, আর একটা হচ্ছে দেখো প্রথাসিদ্ধ আইন প্রভৃতি আইনের ধারণা এই যুগের রাষ্ট্রচিন্তায় স্বীকৃতি লাভ করে। এই যুগে আইনকে কোনো ব্যক্তির ইচ্ছা হিসাবে গণ্য না করে সমষ্টিগত ইচ্ছার প্রকাশ হিসাবে গণ্য করা হয়েছে। মধ্যযুগে প্রাকৃতিক আইনকে ঈশ্বরের আইন বলে গণ্য করে গির্জা নিজেকে এই আইনের রক্ষাকর্তা বলে প্রচার করত। অপরদিকে মধ্যযুগের অন্যতম লেখক সেন্ট টমাস অ্যাকুইনাস ঈশ্বরের পরিবর্তে যুক্তিকে আইনের মূল উৎস হিসাবে চিহ্নিত করেছেন এবং তার মতে প্রত্যেকেই এমনকি শাসকও আইন অনুযায়ী কাজ করবেন। পরের পয়েন্ট, সার্বভৌমিকতার ধারণা অনুপস্থিত। বর্তমানে রাষ্ট্র ব্যবস্থার মৌলিক উপাদান হিসাবে যে সার্বভৌম রাষ্ট্রের ধারণাটি পাওয়া যায়, মধ্যযুগে সেই ধারণাটির কোনো অস্তিত্ব ছিল না। মধ্যযুগে আইন ও তার উৎস উৎস নিয়ে আলোচনা হয়েছে। মধ্যযুগে আইন ও তার উৎস নিয়ে আলোচনা হয়েছে। প্রতিনিধিত্বমূলক কাউন্সিল গড়ে উঠেছে, তবে এই প্রতিনিধিত্বমূলক কাউন্সিলকে সার্বভৌম বলে ঘোষণা করা হয়নি। তারপরে দেখো কি বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে উদারনীতিবাদের সূত্রপাত। কারো কারো মতে মধ্যযুগের রাষ্ট্রচিন্তায় উদারনীতিবাদের সূত্রপাত ঘটেছিল। উদারনীতিবাদের অর্থ হলো ব্যক্তির ব্যক্তির অধিকার ও দেখো স্বাধীনতার প্রসার এবং রাষ্ট্রের নিয়ন্ত্রিত ক্ষমতা। মধ্যযুগের লেখকগণের মধ্যে অনেকেই রাজার ক্ষমতার ওপর তিন ধরনের নিয়ন্ত্রণের কথা বলেছেন: ঐশ্বরিক নিয়ন্ত্রণ, সামাজিক নিয়ন্ত্রণ এবং জনগণের ইচ্ছা। মার্সেলিও বলেছেন রাজনৈতিক ক্ষমতার উৎস হবে জনগণ। তিনি আরও বলেছেন চার্চের কর্তৃত্ব কোনো বিশেষ শ্রেণী বা গোষ্ঠীর হাতে ন্যস্ত থাকবে না, ন্যস্ত থাকবে সমস্ত ঈশ্বর বিশ্বাসী মানুষের হাতে। তারপরে কি বলা হচ্ছে দেখো, সামন্ততন্ত্রের রাজনীতি। মধ্যযুগে সামাজিক রাজনৈতিক কাঠামোটি সামন্ততন্ত্রের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এই সামন্ততান্ত্রিক ব্যবস্থায় চার্চ, রাজশক্তি ও ইউরোপীয় রাষ্ট্রের পাশাপাশি জমিদার শ্রেণী নিজ এলাকায় অবাধ কর্তৃত্ব ভোগ করত। এই সামন্ততন্ত্র মধ্যযুগের রাজনীতির চিন্তাধারাটিকে বিশেষভাবে প্রভাবিত করেছে। মধ্যযুগের সামন্ততন্ত্র এবং চার্চ একে অপরের পরিপূরক প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠেছে। পরের পয়েন্ট হচ্ছে বিশ্বজনীনতাবাদ। মধ্যযুগের রাষ্ট্রচিন্তায় বৈশিষ্ট্য হল তার বিশ্বজনীনতাবাদ। রোমানরা বিশ্বাস করতেন যে তাদের সাম্রাজ্য ঈশ্বরের ইচ্ছার প্রত্যক্ষ ফল এবং তা সর্বজনীন ও শাশ্বত। খ্রিস্ট ধর্ম এই গভীর বিশ্বাসের প্রতি জোরালো সমর্থন দিয়েছেন। রোম সাম্রাজ্যের মধ্যে গির্জা গির্জা একটি বিশ্বজনীন প্রতিষ্ঠানে পরিণত হয়। তারপর দেখো স্কটালিস দেখো স্কলাটিজম, স্কলাসিটিজম, এখানে কি বলা হচ্ছে দেখো, স্কলাসিটিজমে মধ্যযুগের রাষ্ট্রচিন্তার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো স্কলাস দেখো স্কলাটিজম। এখানে কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে যে মধ্যযুগের জ্ঞান চর্চার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়ের মধ্যে সঙ্গতি সাধনের চেষ্টা চলতে থাকে। দার্শনিক ও অন্যান্য পণ্ডিত বিশ্বাস অন্যান্য পণ্ডিত বিশ্বাস যুক্তি ও দেবত্ব তত্ত্ব দেবত্ব তত্ত্ব দর্শন প্রভৃতির মধ্যে সমন্বয় সাধনের জন্য ঐকান্তিকভাবে প্রচেষ্টা চালায়। জ্ঞানকে একটি বিচ্ছিন্ন বস্তু হিসাবে না দেখে সামাজিক সামাজিক দৃষ্টি দিয়ে দেখার প্রবণতা ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকে প্রবল হয়ে ওঠে এবং ধীরে ধীরে তা ব্যাপকতা লাভ করে। সাধারণভাবে জ্ঞানের এই ঐক্য সাধনের প্রচেষ্টাকে স্কলাস্টিসিজম বলা হয়। তারপরে মূল্যায়ন কি বলা হচ্ছে দেখো, সমালোচকদের মতে সমালোচকদের মতে সমগ্র মধ্যযুগের রাষ্ট্রচিন্তার চার্চ ও রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্ককে কেন্দ্র করে গড়ে উঠেছিল এবং সেই কারণে এই যুগে মৌলিক কোনো চিন্তাধারার উৎপত্তি হয়নি। বার্কার বলেছেন মধ্যযুগের রাজনৈতিক রচনাগুলি ছিল ত্রুটিপূর্ণ, অস্পষ্ট, তারপরে দেখো ভাবাবেগ মিশ্রিত এবং অতীতেন্দ্রিয়র বৈশিষ্ট্য সমন্বিত। তারপরে কি বলা হচ্ছে দেখো, তবে তবে রাষ্ট্রচিন্তার জগতে মধ্যযুগের যে কোনো অবদান ছিল তা এখন এখন বললে ভুল হবে। বলছে রাষ্ট্রচিন্তার জগতে যে মধ্যযুগের কোনো অবদান ছিল না এ কথা বললে ভুল হবে। কারণ কি দেখো, বলা হচ্ছে মধ্যযুগের গুরুত্বপূর্ণ অবদান এই যে রাজা সমগ্র ক্ষমতার ঊর্ধ্বে হলেও জনকল্যাণ, ন্যায় বিচার, সুশাসন ইত্যাদি প্রতিষ্ঠা রাজার প্রধান এবং প্রথম কর্তব্য। এ কথা এ যুগে এ যুগে বিভিন্ন মনীষীর কণ্ঠে ধ্বনিত হয়েছিল। দ্বিতীয়ত দ্বিতীয়ত বলা হচ্ছে প্রতিনিধিত্বমূলক রাষ্ট্র ব্যবস্থার নীতিও এই যুগে কারো কারো লেখায় আত্মপ্রকাশ করেছিল। সেন্ট টমাস অ্যাকুইনাস বলেছেন সেই সেই বলছে সেই সরকারই শ্রেষ্ঠ সরকার যে সরকার সকল মানুষের সমান অংশগ্রহণের সুযোগ থাকে। বলছে যে সরকারে সকল মানুষের সমান অংশগ্রহণের সুযোগ থাকে। মার্সেলিও এই মতের সমর্থক ছিলেন। তারপরে কি বলা হচ্ছে দেখো, তৃতীয়ত তৃতীয়ত কি বলা হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিকার, এমনকি এমনকি প্রয়োজনে রাজার বিরুদ্ধে বিদ্রোহ করার অধিকারও মধ্যযুগের স্বীকৃত হয়েছিল। অ্যাকুইনাস, নিকোল দেখো নিকোলাস প্রভৃতি ব্যক্তিদের নেতৃত্বে যে কাউন্সিল মুভমেন্ট ঘটেছিল, তারপরে দেখো কাউন্সিল মুভমেন্ট ঘটেছিল ষোলোশো অষ্টআশি সালে গৌরবময় বিপ্লব ও সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবকে তারই প্রত্যক্ষ ফলশ্রুতি বলে অনেকে মনে করেন।